ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো গাছের একটি মৌলিক খাবার নিয়ে, এটি হচ্ছে জিপসাম। আসলে জিপসামের কাজটা কি, অনেকেই কিন্তু জিপসামটা ব্যবহার সম্পর্কে জানেন না। তো এই কারণে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে জিপসামটা কেন ব্যবহার করা হয় বা এর কাজটা কি। জিপসাম কিন্তু গাছের একটি সার। তো এই জিপসামের মূলত কাজটা হচ্ছে সারের কার্যপ্রণালীটা বাড়িয়ে দেওয়া। জিপসামে রয়েছে কিন্তু ক্যালসিয়াম বা অন্যান্য সারের গাত এর ভিতরে বিদ্যমান, ক্যালসিয়াম, অনেক ক্ষেত্রে ম্যাগনেসিয়াম, এই উপাদানগুলো সাধারণত জিপসামে পাওয়া যায়। তো এর কাজ হচ্ছে অন্যান্য সারের কার্যক্ষমতা বাড়িয়ে দেওয়া, গাছের ডগা পাতা সবুজ করা, তারপর হচ্ছে গাছের শিকড়ে অনেকটা কাজ করে আর কি জিপসাম। এবং গাছের ভিতরে যে জাইলেম টিস্যু রয়েছে, এই টিস্যুর কলা কৌশল উন্নত করাও কিন্তু এই জিপসাম করে থাকে আর কি। তো ভিতরের যে কোষকলা গাছের ভিতরে, যেটাকে আমরা কাঠ বলি, মানে জাইলেম টিস্যু আর কি, ভিতরের অংশটা, তো এক্ষেত্রে দেখা যায় জিপসাম আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে টিস্যুটা অনেকটাই মজবুত হবে আর কি। আর গাছ দ্রুত দেখা যাবে যে আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে এই জিপসাম ব্যবহার করার কারণে। আর অনেকেই জানতে চেয়েছেন জিপসামটা আসলে কতটুকু ব্যবহার করা যায়। এটা হচ্ছে বিঘা প্রতি বিশ কেজি। আমি আবারও বলছি, পার বিঘাতে জিপসাম বিশ কেজি, বাট পেঁপের ক্ষেত্রে দশ কেজি এনাফ। তো আপনারা এইভাবে জিপসামটা ব্যবহার করতে পারেন। তবে বৃষ্টির দিনে জিপসামটা খুব কম পরিমাণ ব্যবহার করতে হবে। বেশি মাত্রায় ব্যবহার করলে সেক্ষেত্রে গাছ নরম হবে এবং কি গাছে পচন আসতে পারে। সো এই কারণে বিষয়টা খুবই সেন্সিটিভ, এ কারণে জিপসামটা বৃষ্টির দিনে খুবই কম ব্যবহার করবেন। তো এই হচ্ছে গাছের কোয়ালিটি দেখেন, এটা কিন্তু একদম পরিপূর্ণ ফলে মানে ভরে গেছে গাছ, গোড়া পর্যন্ত ফল দেখেন। তো এই হচ্ছে মূলত জিপসামের কাজ। আর জিপসামটা আপনারা প্রতি এক মাস বা দেড় মাস পর পর গাছে গোড়াতে ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার গাছটা সুস্থ সুন্দর হবে এবং ফলটাও অনেকটা ভালো থাকবে আর কি। তো এই হচ্ছে গাছের কোয়ালিটি দেখেন, সবগুলা গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক ফল। এটা কিন্তু অরিজিনাল টপ লেডি, যার কারণে এই ফলগুলো দেখেন কত সুন্দর। তো এখন সব জায়গায় বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে আমি আমার যারা ভিউয়ার্স রয়েছেন তাদেরকে একটি কথাই বলতে চাই, আপনারা প্রতি সপ্তাহে অন্তত পক্ষে একবার হলেও গোড়াতে এমিস্টার টপের সাথে ক্রুজারটা ইউজ করবেন, তাহলে শিকড় পচা যে রোগটি রয়েছে বা ছাল পচা, এই রোগটা গাছে আসবে না। তো এই কাজটা বৃষ্টির সময় করবেন, বৃষ্টি চলে গেলে আবার দশ পনেরো দিন পর পর করলেও হবে আর কি, কারণ এখন গাছ কিন্তু ফল দিচ্ছে। তো এই ফলবান গাছ যদি মারা যায় তাহলে কিন্তু আপনি কখনোই সফলতা পাবেন না।
সো এই কারণে সবাই গোড়াতে মিস্টার টপ বা স্কোর এটা ইউজ করতে পারেন গাছটা সুস্থ সুন্দর রাখার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে নতুন নতুন বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তো সে পর্যন্ত আবারও বলছি, সবাই ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, পরিবারের খেয়াল রাখেন। যেহেতু বর্ষাকাল, এ কারণে সবাই একটু সাবধানে থাকবেন, সাপ পোকার উপদ্রব হতে পারে, এ কারণে খুবই সাবধান। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।